আজকের দিনটা অন্যরকম।
চিকু
কি
কি করছো এটা?
কালকে তো আমার হ্যাপি birthday, তাই বন্ধু থেকে চকলেট আর এই একটা একটা করে পেন্সিল নেবো।
তাই জন্য কি করছো, কাউন্ট করছো?
হ্যাঁ।
চিকু ঠিকই বলেছে, ওটাই হচ্ছে আর কি। ওর স্কুল ফ্রেন্ডসদের তোমার ওই চকলেট আর ইয়ে আছে পেন্সিল, আর কিছু কুকিজ ওই ইয়ে আছে মনে হচ্ছে, পেস্ট্রি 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 আছে, ওটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড, নিয়ে আনা হোক তারপর নাকি। তো চিকুর birthday র জন্য ওর স্কুলের দেওয়ার জন্য হয়তো কাল পেন্সিলগুলো তো দেখালামই, আর এই চকলেটসগুলো আছে, না না ওদের টাইম হয়নি। আর এগুলো হচ্ছে ম্যাডামদের জন্য, আঙ্কেল আছে, মানে তোমার ওই বাসে যে আঙ্কেল থাকে, আঙ্কেল আন্টি সবার জন্য পেস্ট্রি। আর হ্যাঁ ম্যাডামদের জন্য এটা, আর আন্টি আঙ্কেল এটা মনে হচ্ছে ম্যাডামের, এটা ওই বাসে যে আঙ্কেলরা থাকে তার জন্য এই পেস্ট্রিগুলো। আর স্কুলের বাচ্চাদের জন্য পেন্সিল, চকলেট। birthday বয়ের মুখ দেখো, আজকে ড্রেসটা ঠিক মনের মতো হয়নি আর কি, ও যেটা চাইছে সেগুলো সব আয়রন করা নেই। আর ওদের স্কুলের নিয়ম হচ্ছে, স্কুল ম্যাডাম বলেছে যে আজকে কালারফুল, বললো দাদা হোমিওপ্যাথিক ওষুধটা আছে, দাদা বললো কালারফুল ড্রেস birthday র দিন, ওই জন্য ওর কালারফুল ড্রেস।
মিষ্টি মুখ করে দিচ্ছি।
দেখো আজকে birthday বয়ের ড্রেস দেখো খালি।
ধরবে এটা এই প্যাকেটটাতে তোমাদের সবারই আছে, মানে দুজন ম্যাডামের আর তোমাদের দুজন।
আচ্ছা হুম,
হ্যাঁ, আর এই দুটো হচ্ছে শুধু বাচ্চাদের জন্য। হ্যাঁ, আর এটা তো খুশবু ম্যাডামকে একটা দিয়ে দিবেন। হ্যাঁ, এটা খুশবু ম্যাডাম, উনি ওখানে ড্রাইভার আঙ্কেলকে দিয়ে
আর এই এই আঙ্কেলকে, ড্রাইভার আঙ্কেলকে এখন দিয়ে দাও। বাবু উঠে যাও,
হ্যাপি birthday.
আজ birthday বয়, বাই। হাত কি দিয়ে দিয়েছে আঙ্কেলকে, দিয়ে দিয়েছে।
কিছু নাই, কিছুই নাই লাভ।
দেখো কি একটা পোকা, এই মা পোকাটা লড়ছে যে রে, কি একটা পোকা।
সরে যা, সরে যা, চোখ।
চিকু কোনখানটা কামড়িয়েছে, একদম সঙ্গে সঙ্গে একদম পায়ে রক্ত চিকুর। তারপর হসপিটাল চিকুকে নিয়ে যাওয়া হলো। দেখা পাটা দেখা। এই দেখো এই জায়গাটা কামড়িয়েছে চিকুর, রক্ত। এই দেখো সঙ্গে সঙ্গে একদম, এই দেখো এই জায়গাটা, এই দেখো, হুম এই দেখো ব্যথা করছে পুরো ব্যথা।
করি আঙুলটা হাত দিতে দিচ্ছে না,
আর সেই হসপিটাল থেকে ঘুরে এলে মাত্র, হসপিটালে বলছে ভয়ের কিছু নাই। আর এদিকে চিকুর cake কাটিংয়ের জন্য, অনলি cake কাটিং জন্য এই দেখো এটা ডেকোরেশন করেছে। কি কি বলছে গো? ওই দেখো। Hi guys, good evening, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো একটা ছোট্ট মতো ব্লগ বানাচ্ছি, জাস্ট অনলি চিকুর birthday র জন্য cake কাটিং, বাস আর কিচ্ছু না। তো চলো দেখতেই থাকো, আশা করছি বেশ মজা লাগবে। চিকুর ফ্রেন্ডরা এসছে, cake কাটিং হবে। আর এই টুইন ভাই, টুইন ভাইরা ছাড়া তো আমাদের কোনো কিছু আমরা ভাবতেই পারি না, কেন কি ওরা ছাড়া সব মানে অচল যাকে বলে আমাদের বাড়িতে সব কাজ। দেখো ডেকোরেশনটা, চলো ব্যাক ক্যামেরাটা অন করে ভালো করে দেখাচ্ছি, ডেকোরেশনটাকে দেখে নাও, তারপর হবে cake কাটিং। আর এক চিকুর এই মাত্র তোমাদের তো ইনসিডেন্টটা দেখালাম, আমি পায়ে একটা ছোট্ট পোকা ফুটে দিয়েছিল। এবার হসপিটাল আমাদের সামনে একদম এক মিনিটও নয়, একদম বাড়ির থেকে সামনেই। সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে যাওয়া হলো। তো হসপিটালে বললো যে ভয়ের কিছু নেই, কোনো কিছু ভয়ের নেই, এটা কিছু করতে হবে না, বাড়ি চলে যান। একটা ওষুধ দিয়েছে জাস্ট।
Dreamer is your mind. All the scars, let's leave them behind. We'll light the world up now. Let us fire in your eyes through the darkness into the night. Oh, broken dreamer is your mind. All the scars, let's leave them behind. We'll light the world up now. Let us fire in your eyes through the darkness into the night.
চিকুর ফ্রেন্ডগুলোকে একটু দেখিয়ে দিই। দেখো চিকুর ফেভারেট রেড ভেলভেট cake. এই
ভাই, আজ যা ভিড় বাবারে মেলাতে, এইখান দিয়ে বেরানো যাচ্ছে না।
মেলা আমাদের এখানে এত ভিড়।
A broken dreamer is your mind. All the scars, let's leave them behind.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear
আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
শুভ জন্মদিন, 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 শুভ জন্মদিন।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
ফাটে
দাও দাও সবাইকে, তুমি তুমি দাও।
হুম হচ্ছে। ওরানু, cake টা কেমন খেতে? কেমন ভালো?
সবাইকে দিয়েছিলে? সবাইকে দিয়েছিলে?
ও বাবালে, এ মা অঙ্কুশ, কেমন টেস্ট?
অঙ্কুশকে দিলাম না?
ভালো। আর জেঠুকে ভয় লাগে নাই? জেঠুকে কই দেখি বল, কেনে কেনে লাগে না জেঠুকে ভয় শুনি? হ্যাঁ, ও হ্যান্ডশেক করেছে তার জন্য। আচ্ছা, আর কাঁদবি নাই তো জেঠুকে দেখে? আচ্ছা দেখো এর কাণ্ড দেখো, খাওয়ারও ইচ্ছে নাই। দিদা cake টা কেমন? তোমার জন্য নিরামিষ, দিদার জন্য নিরামিষ cake. বাই করে দাও সবাইকে।
শুধু চিৎকার করছে। ও টোটোওয়ালা, টোটোওয়ালা, ও টোটোওয়ালা। চলো এরই সাথে চিকুর birthday ব্লগটা এন্ড করলাম। জাস্ট অল্প ছোট্ট মতোই ছিল আর কি। আর মানে তোমরা আগেও দেখেছো birthday party তে চিকু এরকমই দুষ্টুমি করে, কাউকে না cake খাওয়াবে না নিজে ঠিক মতো কারোর কাছে খাবে। তো এরকম হযবরল একটা ব্লগ আর কি। তোমরা কি হলো দেখো, আর ভাবে ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দাও, শেয়ার করে দাও ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মধ্যে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো বাই।